আসসালামু আলাইকুম। কোর্সের 18তম ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসে আলোচনা করা হবে সংক্রামক রোগ যক্ষ্মা, ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া। সংক্রামক রোগ হলো এমন সব রোগ যা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়াতে পারে। এগুলো সাধারণত জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবী বা ছত্রাক দ্বারা সৃষ্ট হয়। আজ আমরা চারটি গুরুত্বপূর্ণ সংক্রামক রোগ নিয়ে আলোচনা করব: যক্ষ্মা, ম্যালেরিয়া, ডেঙ্গু এবং চিকুনগুনিয়া। যক্ষ্মা। যক্ষ্মা হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ। এটি সাধারণত ফুসফুসকে আক্রমণ করে, তবে শরীরের অন্যান্য অংশ যেমন মস্তিষ্ক, কিডনি বা মেরুদণ্ডকেও আক্রমণ করতে পারে। যক্ষ্মার লক্ষণ: দীর্ঘস্থায়ী কাশি 3 সপ্তাহ বা তার বেশি, কফের সাথে রক্ত আসা, বুকে ব্যথা, জ্বর, রাতে ঘাম হওয়া, অবসাদ, ক্ষুধামন্দা, ওজন হ্রাস। ম্যালেরিয়া। ম্যালেরিয়া হলো প্লাজমোডিয়াম নামক পরজীবী দ্বারা সৃষ্ট একটি মারাত্মক রোগ। এটি সংক্রমিত মশার কামড়ের মাধ্যমে মানুষের মধ্যে ছড়ায়। ম্যালেরিয়ার লক্ষণ: জ্বর, কাঁপুনি, ঘাম, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেশিতে ব্যথা, ক্লান্তি। ডেঙ্গু। ডেঙ্গু হলো এডিস মশা দ্বারা সংক্রমিত ডেঙ্গু ভাইরাস দ্বারা সৃষ্ট একটি রোগ। এটি সাধারণত গ্রীষ্ম এবং বর্ষাকালে বেশি দেখা যায়। ডেঙ্গুর লক্ষণ: উচ্চ জ্বর, তীব্র মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, পেশি এবং জয়েন্টে ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব, বমি, ত্বকে ফুসকুড়ি। চিকুনগুনিয়া। চিকুনগুনিয়া হলো এডিস মশা দ্বারা সংক্রমিত চিকুনগুনিয়া ভাইরাস দ্বারা সৃষ্ট একটি রোগ। এটি ডেঙ্গুর মতোই লক্ষণ প্রকাশ করে, তবে চিকুনগুনিয়ার জয়েন্টের ব্যথা আরও তীব্র এবং দীর্ঘস্থায়ী হতে পারে। চিকুনগুনিয়ার লক্ষণ: জ্বর, তীব্র জয়েন্টের ব্যথা বিশেষ করে হাত, পা, গোড়ালি এবং কবজি, পেশিতে ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব, ত্বকে ফুসকুড়ি। সংক্রামক রোগ প্রতিরোধ: পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার পানি পান করা এবং খাবার সঠিকভাবে রান্না করা। মশার কামড় প্রতিরোধ: মশারি ব্যবহার করা, শরীর ঢেকে রাখা এবং মশা দূর করার কয়েল বা লোশন ব্যবহার করা। টিকাদান: উপলব্ধ টিকা গ্রহণ করা। রোগীর সংস্পর্শ এড়িয়ে চলুন, যক্ষ্মা রোগীর কাছাকাছি না যাওয়া এবং ম্যালেরিয়া বা ডেঙ্গুর আক্রান্ত এলাকা ভ্রমণ এড়িয়ে চলা। গুরুত্বপূর্ণ: যদি আপনি এই রোগগুলির কোনো লক্ষণ দেখতে পান, তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। ধন্যবাদ।